Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে পুজোর শুরু হয়ে গেছে। আজ পঞ্চমী। বাংলা জুড়ে এই উৎসবকে ঘিরে আপামর বাঙালি এই উৎসবে যোগ দেবেন, উৎসবে মেতে উঠবেন। এই মেতে ওঠার আগে কতকগুলো দুঃখজনক কাহিনী আমাদের মধ্যে, আমাদের বাংলায় ঘটে গেছে। আরজিকর মেডিকেল কলেজের অভ্যন্তরে কর্তব্যরত তরুণী চিকিৎসকের মৃত্যু, খুন বা ধর্ষণ করে খুন, যাই হোক না কেন, সে তার নিন্দা করার কোনো ভাষা আমাদের জানা নেই। আন্দোলন চলছে, জুনিয়র ডাক্তারদের আন্দোলন এখনও জারি রয়েছে, আমরণ অনশনের পথে তারা যাচ্ছেন। আমি জানি না আমরণ অনশন তারা করবেন কি করবেন না। কখনো বলা হচ্ছে আমরণ অনশন, কখনো রিলে অনশন। একটা কথা খুব পরিষ্কার, জুনিয়র চিকিৎসকদের আন্দোলন কোথায় যেন একটা খেই হারিয়ে ফেলেছে। এই খেই হারিয়ে ফেলাটা কেন ফেলেছে খেই হারিয়ে, তা নিয়ে আজকে আমাদেরকে ভাবতে হবে। তার কারণ হচ্ছে জুনিয়র চিকিৎসকদের নেতৃত্বে যারা রয়েছেন তারা কোথাও একটা তাদের দিশা হারিয়ে ফেলেছে বলে আমাদের মনে হয়। সেই দিশার পথে হাঁটবে বলেই আমরা প্রত্যাশা করি এবং আন্দোলনের গতি প্রকৃতি, আন্দোলনের সুনির্দিষ্ট পথ থেকে যদি আন্দোলন বিচ্যুত হয় তাহলে সেই আন্দোলন বেশি দিন টিকবে না। আরজিকরের নির্যাতিতার বিচার আমরা চাইছি, আমরা বিচার চাইছি জয়নগরের নাবালিকা ন বছরের কন্যার, এটা আপনাদের। আমরা বিচার চাইতে বসেছি কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরের হাতে নির্যাতনের শিকার এক সিভিক মহিলা ভলেন্টিয়ারের। আমরা বিচার চাইতে বসেছি ভাঙড়ের সেই গৃহবধূ যার ছবি তুলে, তার অন্তরঙ্গের ছবি, অন্তরঙ্গতার ছবি তুলে ব্ল্যাকমেল করে দিনের পর দিন যাকে ধর্ষণ করা হয়েছে তার পক্ষে। কেন এতদিন পরেও কেন কেন নারী নির্যাতন বন্ধ হবে না? কেন আইনের শাসনকে সুনির্দিষ্টভাবে প্রয়োগ করা হবে না? এ প্রশ্ন সামনে আসতে শুরু করেছে এবং সামনে আসছে, আগামী দিনে আরও সামনে আসবে। প্রশ্ন উঠেছে যে আরজিকর মেডিকেল কলেজের আন্দোলন, জয়নগরের নাবালিকার, জয়নগরের শিশুকন্যার মৃত্যুর পর তাই সেই আন্দোলন, আমাদেরকে ব্যাহত, আমাদের আন্দোলনের কে যে সঠিক পথে পরিচালনা করছে তাদের মধ্যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবচেয়ে সামনে থেকে যে নেতৃত্ব দিচ্ছেন তাকে আমাদেরকে স্মরণ করতেই হবে। আমরা কয়েকদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প বাংলায় নেই, তাই যত বড়ই আন্দোলন হোক না কেন বিজেপিকে এ রাজ্যের এ রাজ্যের সাধারণ নাগরিকরা বিজেপিকে কোনোদিন ডেকে আনবে না এবং তারা বিজেপির সমর্থন হবে না। বিজেপির সমর্থকে ভোট থাকতে পারে, ভোট হয়তো আছে, এই ভোটটা বেশি দিন থাকবে না, ভোটটা কাটবে, কেটে যাবে। কারণ শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষদের উপরে আস্থা রাখতে পারবে না এই বাংলার সাধারণ নাগরিকরা। কেন বাঙালি সমাজ মনে করে হিন্দু মুসলিম সম্প্রীতির মধ্যে সব কিছু লুকিয়ে রয়েছে। বাঙালির সমা বাঙালি সমাজ মনে মনে করে যে সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যেই আমাদের উন্নতি লুকিয়ে রয়েছে। সুতরাং এখানে যদি উত্তরপ্রদেশের নীতি প্রয়োগ করা হয়, এখানে যদি গুজরাটের নীতিকে প্রয়োগ করা হয়, যে কথাটা প্রায় কথায় কথায় আমাদের রাজ্যের বিরোধী দলনেতা বলে থাকেন বা সুকান্ত মজুমদাররা বলে থাকেন, দিলীপ ঘোষেরা বলে থাকেন, সেটা সম্ভব হবে না। তাই আমরা বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কেউ নেই। এক দর্শক আমাকে সে প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেছেন বিকল্পের জন্ম হয়েছে। বিকল্পকে আপনি খুঁজে দেখুন, আপনি বিকল্পকে খুঁজে দেখুন, খুব দ্রুত বিকল্প সামনে এসে দাঁড়াবে, সামনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। সেই বিকল্পের নাম হচ্ছে মীনাক্ষী মুখার্জি। আমরা জানি মীনাক্ষী মুখার্জি এই মুহূর্তে পশ্চিম বাংলার আম জনতার স্বর হয়ে দাঁড়িয়েছে, কণ্ঠস্বর হয়ে আত্মপ্রকাশ করেছে। আমরা যদি দেখি মীনাক্ষী মুখার্জির সার্বিকভাবে রাজনৈতিক আন্দোলনে যোগদানের বিষয়টি সবার সবার কাছে জনসম্মুখে এসে পৌঁছায় আনিস খানের মৃত্যুকে কেন্দ্র করে। আনিস খানের কে যেভাবে আনিস খানকে যেভাবে মারা হয়েছে বা যেভাবে তার মৃত্যু হয়েছে, সেই মৃত্যু রহস্যকে কেন্দ্র করে যে গণ আন্দোলন সংগঠিত হয়েছিল হাওড়ার রানী হাওড়াতে যে সংগঠিত হয়েছিল, সেই আন্দোলনের নেতৃত্বে ছিলেন মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জির সেই যাত্রা শুরু, তারপর থেকে মীনাক্ষী মুখার্জি এগিয়ে চলেছেন। মীনাক্ষী মুখার্জি যেভাবে যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং যেভাবে তিনি ছুটে বেড়াচ্ছেন, এবং আমরা এটাও জানি আরজি করের মেডিকেল কলেজের যে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ, সেই তরুণী চিকিৎসকের বাবা মা বা আত্মীয় স্বজনরা যদি সেদিন মীনাক্ষী মুখার্জির সঙ্গে সাথ দিতেন এবং তার পাশে দাঁড়িয়ে ওই লাশ নিয়ে যাওয়ার পথে বাধা দিতেন, তাহলে আমাদের মনে হয় আজকে এই দোষীদের, ওই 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 তরুণী চিকিৎসককে যারা খুন করে, ধর্ষণ করে যারা খুন করেছে, সে সকল দোষীদের চিহ্নিত করা অনেক সহজ হতো। মৃত্যু রহস্যটা উদ্ঘাটন করা আমাদের পক্ষে, আমাদের পক্ষে মানে সিবিআইয়ের পক্ষে অনেক সহজে সেটা এতদিন কমপ্লিট হয়ে যেত। কারণ এটা অস্বীকার করার কোনো উপায় নেই, আরজি কর আন্দোলনকে সবার সামনে সবার কাছে বেমালুমভাবে বেফাস করে দিয়েছিলেন এই মীনাক্ষী মুখার্জি ও কনীনিকারা। এটা অস্বীকার করার জায়গা নেই। যদি সেদিন বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যু দিন ছিলেন, মৃত্যু মানে বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যু হয়েছিল, তার লাশ সেদিন আলিমুদ্দিন স্ট্রিটে ছিল এবং লাশ সেদিনই তার কি বলবো ওটাকে, তার লাশকে সম্প্রদান করার কথা ছিল এনআরএস হাসপাতালে। তা সত্ত্বেও এই মৃত্যুর খবর পাওয়ার পর মীনাক্ষী মুখার্জি যেভাবে আরজি করে সকাল থেকে ঘাঁটি গেড়ে বসেছিলেন এবং শেষ পর্যন্ত রাত্রি পর্যন্ত তিনি যেভাবে লাশকে আঁকড়ে ধরার চেষ্টা করেছিলেন, সেদিন যদি তার সঙ্গে শুধুমাত্র ওই পরিবারের আত্মীয় স্বজনরা সঙ্গী হতেন, তাহলে আমাদের মনে হয় বিচার অনেক দ্রুত সম্ভব হতো। অর্থাৎ মীনাক্ষী মুখার্জি বুঝতে পেরেছিলেন এই রাত, এই মৃত্যু রহস্য অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। আর উল্টো দিকে দেখুন, মাত্র কয়েকদিন আগে গত শুক্রবার বা গত শনিবার যে লাশ উদ্ধার হয়েছে সেই জয়নগরের কুলতলি থেকে, সেই নবম এই সেই ন বছরের চতুর্থ শ্রেণীর ছাত্রীর লাশকে কেন্দ্র করে সেদিনও আমরা দেখলাম কুলতলি থেকে সর্বত্রই মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধররা যেভাবে রাস্তায় নেমে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করলেন, যে আন্দোলনের ফলশ্রুতি দেখলাম কুলতলির বিধায়ককে মানুষ তাড়া করছে, যে আন্দোলনের ফলশ্রুতিতে আমরা দেখলাম যে সেখান থেকে সাংসদ প্রতিমা মণ্ডলকেও সরে যেতে হচ্ছে। এই আন্দোলনের পুরো নেতৃত্বটাই ছিল মীনাক্ষী মুখার্জি, কান্তি গাঙ্গুলিদের হাতে। যদি কান্তি গাঙ্গুলি, মীনাক্ষী মুখার্জিরা ওই সময় ওখানে গিয়ে না পৌঁছাতো, তাহলে হয়তো এই আন্দোলনের গতিমুখটাকে উল্টো দিকে পাল্টে দিতে পারত বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতৃত্ব কোথাও যেন নিজেদেরকে খাবি খেতে ব্যস্ত, তারা আন্দোলন করতে পারে না, তারা আন্দোলনের রসদ নিতে ব্যস্ত থাকেন, অর্থাৎ তারা সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়ে সেই আন্দোলনকে ক্যাশ করতে চায়। কিন্তু আমরা দেখলাম যে রায়নগরের ঘটনাতে মীনাক্ষী মুখার্জি যেভাবে এগিয়ে চলেছেন, তাতে আর যাই হোক মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প নেতৃত্ব উঠে আসছেন বলে আমাদের আমাদের যথেষ্ট আশা এবং প্রত্যাশা দেখাচ্ছে। আমরা এটুকু বিশ্বাস করি যে আমরা ধরুন উনিশশো চুরাশি সালেতেই আমরা দেখেছিলাম যে বরুণ সেনগুপ্তরা তখন তৎকালীন বর্তমান পত্রিকায় লিখেছিলেন যে জ্যোতিবাবুর বিকল্প হিসাবে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় উঠে আসবেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রশংসা আমরা বর্তমান পত্রিকায় পড়েছিলাম এবং বর্তমান পত্রিকার মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনপ্রিয়তা গোটা বাংলায় ছড়িয়ে পড়েছিল সেটা সেটাকে অস্বীকার করা যাবে না। কিন্তু আজকে মীনাক্ষী মুখার্জিদের প্রচার হয়তো সে অর্থে নেই, মিডিয়াগুলো সবটাই নিয়ন্ত্রণ করছে বিজেপি। তবে কথা অস্বীকার করার কোনো জায়গা নেই, মীনাক্ষী মুখার্জির এই পরিশ্রম, মীনাক্ষী মুখার্জিদের এই পরিশ্রম, দীপ্সিতা ধর, কনীনিকাদের এই পরিশ্রম বৃথা যাবে না। বাংলার মানুষ হয়তো একটা সময়, বাংলার মানুষ হয়তো কিছুদিনের মধ্যেই হয়তো বামেদের দিকেই টান নেবে। কারণ যেভাবে, যে ভাষায়, যে যেভাবে একের পর এক অপরাধ সংঘটিত হচ্ছে, পুলিশ অসহায় হয়ে পড়ছে, কোথাও যেন পুলিশি নিয়ন্ত্রণ ব্যবস্থা, আইনের শাসন কোথাও যেন বিলুপ্ত হচ্ছে বলে আমাদের মনে হচ্ছে। কারণ গোটা বাংলা জুড়ে অরাজকতা তৈরি হয়েছে। কেন এটা হচ্ছে? পুলিশ কেন নীরব দর্শক? পুলিশ কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না? এত অপরাধ কেন পুলিশের হাতে, পুলিশ তাকে যথাযথভাবে তদন্ত করছে না? একটা জিনিস পরিষ্কার, আমরা তো পুলিশের কাছে যাই, পুলিশকে জানি, পুলিশের কাছে সাধারণ নাগরিকরা গেলেই তার ডায়েরি নেবে না, তার এফআইআর নেবে না, প্রথমেই দুনিয়ার কথা বলবে। জয়নগরের কেসও আমরা দেখেছি। এবং বিভিন্ন গ্রামীণ এলাকাতে পুলিশ কার্যত কাজ করে না, দাদারা না ফোন করলে, অর্থাৎ দাদা কাকা যদি থাকে শাসক দলের মধ্যে তাহলে কাজ করবে। সেই অবস্থা থেকে দাঁড়িয়ে আমরা দেখেছি, আমি এটাও বলতে পারি যে আমরা বেশ কয়েক বছর আগে যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল এরকম অভিযোগ আসতো, আসতো না তা নয়, অভিযোগ আসতো, কিন্তু দল পার্টি হিসাবে, শাসক দল হিসাবে সিপিএম পার্টি কি করতো, এই অভিযোগগুলোকে এমনভাবে নিষ্পত্তি করত যেটা থানা পুলিশ হওয়া পর্যন্ত যেতে পারত না, এবং গণ আন্দোলন এইভাবে সংগঠিত হতো না, গণ আন্দোলন সংগঠিত হতো না। এত ক্ষোভ, এত এত ক্ষোভ কিভাবে আছড়ে পড়ছে, পুলিশ ক্যাম্পকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এটা ভাবতে হবে। এবং আজকে বামপন্থীরা এই আন্দোলনটাকে, অন্তত জয়নগরের আন্দোলনটাকে যেভাবে এবং আরজিকরের আন্দোলনকে যেভাবে নিজেদের কন্ট্রোলে রাখতে পেরেছে, এতে এটা পরিষ্কার হচ্ছে যে আগামী দিনে এই বাংলাতে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বেই সিপিএম বা তথা বামফ্রন্ট ঘুরে দাঁড়াবে। আপনারা কি মনে করেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।